আসসালামু আলাইকুম। আজকে আরো একটি দেশের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব যেখানে মাথা পিছু আয় এক কোটি টাকা। আপনি সেখানে প্রতি মাসে পাঁচ থেকে আট লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দেশের নাম হচ্ছে লিচেনস্টাইন। ইউরোপের একটি ক্ষুদ্র দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত মানের জীবনের জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। যদি আপনি লিচেনস্টাইন কাজ করতে চান তাহলে প্রথম পদক্ষেপ হচ্ছে লিচেনস্টাইনের কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং এর জন্য আবেদন করা। কেন আপনি লিচেনস্টাইন কাজ করবেন? লিচেনস্টাইন অত্যন্ত উন্নত অর্থনীতি অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও লিচেনস্টাইনে উন্নত মানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উচ্চমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মান বেশি উন্নত। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে লিচেনস্টাইনে কাজের ভিসার জন্য আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানাবো, লিচেনস্টাইনে ভিসার প্রয়োজনীয়ত কি কি ডকুমেন্টস লাগবে এবং লিচেনস্টাইনের ন্যূনতম মজুরি কত ইত্যাদি এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং সরকারি খরচে আপনি ইউরোপের বিভিন্ন দেশে যদি আপনি যেতে চান তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত বোয়েসেলের আপডেটগুলো দিয়ে থাকি। যখনই সরকারি বোয়েসেল রিক্রুটিং এজেন্সি নিয়োগ বিজ্ঞপ্তি দিবে সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং কিভাবে আবেদন করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আসি লিচেনস্টাইনে কাজের বেতন কত। লিচেনস্টাইনে কাজের বেতন সাধারণত ইউরোপের অন্যান্য উন্নত দেশের মতোই বেশ ভালো। লিচেনস্টাইনে কাজের বেতন বিভিন্ন খাত, দক্ষতা, অভিজ্ঞতা এবং কাজের ধরন অনুযায়ী পরিবর্তন হয়। লিচেনস্টাইনে গড় মাসিক বেতন প্রায় পাঁচ হাজার থেকে নয় হাজার সুইস ফ্রাঁ, যা বাংলাদেশি টাকায় ছয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা। এই বেতনের মধ্যে বিভিন্ন ধরনের কর ও অন্যান্য খরচ বাদ দিয়ে হাতে পাওয়া বেতন কিছু কম হতে পারে। দুই হচ্ছে পেশাভিত্তিক বেতন। ইঞ্জিনিয়ারিং এবং IT sector, এই সেক্টরে কাজের বেতন সাধারণত সাত হাজার থেকে দশ হাজার সুইস ফ্রাঁ হতে পারে। স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা পেশা, চিকিৎসকদের বেতন প্রায় আট হাজার থেকে বারো হাজার সুইস ফ্রাঁ। ব্যাংকিং এবং ফাইন্যান্স, এই সেক্টরে বেতন প্রায় ছয় হাজার থেকে এগারো হাজার সুইস ফ্রাঁ পর্যন্ত হতে পারে। লিচেনস্টাইনের ন্যূনতম মজুরি কত? লিচেনস্টাইনে সরাসরি কোনো ন্যূনতম মজুরি নেই, তবে সাধারণত কম যোগ্যতা সম্পন্ন কাজের জন্য বেতন প্রায় চার হাজার সুইস ফ্রাঁ থেকে শুরু হয়, যা বাংলা টাকায় প্রায় পাঁচ লক্ষ টাকা প্লাস। লিচেনস্টাইনের ট্যাক্সের হার তুলনামূলকভাবে কম, তবে স্বাস্থ্য বীমা, সামাজিক নিরাপত্তা এবং অন্যান্য খরচের জন্য কিছু পরিমাণ বেতন কাটা হয়। লিচেনস্টাইনে কাজের সময় এবং সুবিধা। লিচেনস্টাইনে কাজের সময় সাধারণত সপ্তাহে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা হয়ে থাকে এবং বেতনের সাথে অন্যান্য সুবিধা যেমন স্বাস্থ্য বীমা, পেনশন স্কিম এবং অন্যান্য সামাজিক সুরক্ষা পাওয়া যায়। লিচেনস্টাইনে কাজের ভিসার প্রকারভেদ তিনটি। এক হচ্ছে ওয়ার্ক ভিসা, এই ভিসা সাধারণত দীর্ঘমেয়াদী কাজের জন্য প্রদান করা হয়। দুই হচ্ছে শর্ট টার্ম ওয়ার্ক ভিসা, স্বল্পমেয়াদী কাজের ভিসা, স্বল্প সময়ের জন্য কাজ করতে হলে এই ভিসা প্রয়োজন হয়।
তিন হচ্ছে বিজনেস ভিসা, ব্যবসা সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করা হয়। এখন আসি লিচেনস্টাইনে কাজের ভিসার জন্য আবেদন প্রক্রিয়া। লিচেনস্টাইনে কাজের ভিসার জন্য আবেদন করা বেশ সোজা, তবে কিছু ধাপ অনুসরণ করতে হয়। যেমন এক নম্বরের নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে লিচেনস্টাইনে কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। দুই, আবেদন ফর্ম পূরণ। লিচেনস্টাইনে অভিবাসন দপ্তরে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হয়। তিন হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা। পাসপোর্ট ছবি সহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন শিক্ষা সনদপত্র, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট ইত্যাদি জমা দিতে হবে। চার হচ্ছে ভিসা ফি প্রদান। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্ধারিত ফি জমা দিতে হয়। পাঁচ হচ্ছে ইন্টারভিউ। প্রয়োজন হলে আপনাকে একটি ইন্টারভিউতে উপস্থিত হতে হতে পারে। এখন আসি লিচেনস্টাইনে ভিসার প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে, বায়োমেট্রিক ছবি লাগবে, স্বাস্থ্য বীমা, বাসস্থানের প্রমাণ, ভিসা ফি জমা রসিদ, পূরণ করা আবেদনপত্র, বৈধ পাসপোর্ট, চাকরির প্রস্তাবপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, স্বাস্থ্য পরীক্ষার আবেদন, পর্যাপ্ত আর্থিক সামর্থ্য প্রমাণ। এখন আসি লিচেনস্টাইনে কাজের ভিসার জন্য কি কি যোগ্যতা লাগবে। লিচেনস্টাইনে কাজের ভিসার জন্য আবেদন করার আগে কিছু যোগ্যতা মানদণ্ড পূরণ করতে হয়। এর মধ্যে রয়েছে লিচেনস্টাইনের কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে বৈধ চাকরির প্রস্তাব, দুই হচ্ছে প্রাসঙ্গিক শিক্ষা ও পেশাদার অভিজ্ঞতা, তিন হচ্ছে ভালো স্বাস্থ্য এবং পরিচ্ছন্ন অপরাধমূলক রেকর্ড। লিচেনস্টাইনে অর্থনীতি প্রধানত সেবা খাত, শিল্প এবং পর্যটন নির্ভর। দেশটিতে আর্থিক সেবা, তথ্য প্রযুক্তি, উৎপাদন এবং স্বাস্থ্যসেবা খাতে দক্ষ পেশাজীবীদের চাহিদা রয়েছে। এর পাশাপাশি নির্মাণ এবং খুচরা বিক্রয় খাতেও কাজের প্রচুর সুযোগ রয়েছে। এখন আসি লিচেনস্টাইনে চাকরি খোঁজার পদ্ধতি। লিচেনস্টাইনে চাকরি খুঁজতে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং বাংলাদেশের বিভিন্ন রিক্রুটিং এজেন্সির সাহায্য নিতে পারেন। এর মধ্যে কিছু জনপ্রিয় চাকরির ওয়েবসাইট হলো Indeed Liechtenstein, jobs dot L U, Monster Liechtenstein. এই প্ল্যাটফর্মগুলোতে নিয়মিতভাবে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এছাড়াও আপনি সরাসরি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া আপনি বাংলাদেশের বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লিচেনস্টাইন যেতে পারেন। বাংলাদেশে অসংখ্য রিক্রুটিং এজেন্সি রয়েছে যারা লিচেনস্টাইনে কর্মী পাঠিয়ে থাকে। তবে অবশ্যই মনে রাখবেন যে এজেন্সিতে আপনি ফাইল জমা করেন না কেন, রিক্রুটিং এজেন্সির লাইসেন্স রয়েছে কিনা সেটি অবশ্যই যাচাই করে নেবেন। আপনি যদি যাচাই করতে না পারেন, আপনি আমাকে এজেন্সির নাম এবং আরএল নাম্বার পাঠিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে যাচাই করে দেব রিক্রুটিং এজেন্সির লাইসেন্স ঠিক আছে কিনা। সেজন্য আপনাদেরকে আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি মেসেঞ্জারে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। বন্ধুরা, ভিসা প্রক্রিয়া শেষ হলে লিচেনস্টাইনে কাজের ভিসা পেলে আপনার নিয়োগকর্তা আপনাকে আনুষ্ঠানিকভাবে কাজের জন্য প্রস্তুতি নিতে বলবে।
প্রাথমিকভাবে আপনি লিচেনস্টাইনে পৌঁছানোর পর অভিবাসন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিবন্ধন করতে হবে এবং সমস্ত নথি আপডেট করতে হবে। বন্ধুরা, লিচেনস্টাইনে কাজের ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। লিচেনস্টাইন কাজের ভিসার জন্য আবেদন করার আগে আপনার অবশ্যই একটি চাকরির প্রস্তাব থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার নিয়োগকর্তা আপনার পক্ষে কাজের ভিসার জন্য আবেদন করবেন। তিন হচ্ছে লিচেনস্টাইন কাজের ভিসার প্রক্রিয়া সময় সাপেক্ষ হতে পারে। চার হচ্ছে লিচেনস্টাইনে অফিসিয়াল ভাষা জার্মান। আপনার জার্মান ভাষার কিছুটা জ্ঞান থাকলে কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। বন্ধুরা, লিচেনস্টাইনে কাজ করা একটি সুমধুর সুযোগ হতে পারে। উন্নত মানের জীবনযাত্রা, কর্মসংস্থান এবং চমৎকার সামাজিক সুরক্ষা ব্যবস্থা এ দেশের প্রধান আকর্ষণ। কাজের ভিসার জন্য সঠিকভাবে আবেদন করতে হলে অবশ্যই উল্লেখিত প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।